এখন আমার দেখ তো কি রে ভাই, এখন আমার দেখ তো কি রে ভাই। ঠিক এই জায়গাটা প্রচুর পরিমাণে জ্যাম হয়। অ্যান্ড এই জ্যামটা হওয়ার কারণ এই যে রাস্তার উপর কিছু গাড়ি ঘোড়া মানে সাইড না করেই দেখেন দুই সাইডে সিএনজি, এই পাশেও সিএনজি, এই পাশেও সিএনজি, এই কারণে আসলে জ্যামটা বেশি হয় এই দত্তবাড়িতে। দেখেন আর করে কাম দেখেন, মানে নায়কের এন্ট্রি নিতে চায় তারা। ওকে গাইস, ওকে এখন আমার দেখ তো কি রে ভাই, গায়ের উপর উঠাই দিবে। ওকে, আমি এখন রিপন ভাইয়ের শপে চলে যাচ্ছি। অ্যান্ড এটা কিন্তু ওয়াফেল দত্তবাড়ির, যারা ওয়াফেল পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে ওয়াফেল নিতে পারেন বা বসে খেতে পারেন। এখানকার ওয়াফেল কিন্তু একদম বেস্ট। ওকে, ক্যারিটা রাখলাম অ্যান্ড ভিতরে ঢুকলাম। I high, ভালো আছেন? ইয়া ভাই, ও রাখে দিয়ে গেছে। আয় আল্লাহ,
আসবে হয়তো 5-7 মিনিটের মধ্যে আসবে।
ও মাই গড। আর একটা ব্যাগ আছে ভাইয়া, দেন তো, মানে ছিঁড়ে দেন না পরে।
ও নামাজ পড়তে গেছে মনে হয় 2-3 মিনিটের মধ্যে চলে আসবে।
তে বসমুখে বসপের বলছে?
না না বলেনি, আপনি হয়তো ব্যস্ত নাকি।
আচ্ছা আচ্ছা, না না না। আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ।
নামাজ গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ডবল করলাম। এটা এখন কি করবো কোন?
আপনার ইচ্ছা, আপনি যা পাই তাই।
না, আপনি তো একটা অনলাইন একটা শুরু করছেন না, তো সেটা তো অবশ্যই আমি খামো, একটু মেনশন দেবো যে এটা রিপন ভাই ওই।
ও মেনশন এক গেছে নাকি দেখ। না না না, আর দোয়াটা ঠিক করি।
না না ওটাই গেছে, এটা
আচ্ছা আচ্ছা, যাক অনেক অনেক ধন্যবাদ। আসি ভাইয়া ইনশাল্লাহ।
কই যাবেন?
মেহেদির সাথে কথা হচ্ছিল? মেহেদির সাথে?
হ্যাঁ, মেহেদি ভাই কালকে আসবে। মেহেদি ভাই তার আগে দিছি, খালি খেজুর দেয়নি, তাছাড়া বাকি সব।
ও ও আচ্ছা, মিলে গেছে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনার ওটে ফোন নাম্বারটাও আমি সব ক্যাপশনও দিয়ে দেবো নি, যাতে যারা কালেক্ট করবে তারা ওই সাইড থেকে। ওকে,
ওখানে ঝামেলা কিন্তু শেষ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন তো রমজান মাস, রমজানটা বারাক।
ওখানে মেনু কার্ডও চেঞ্জ করছি, আপনারা পুরো একটা ভিডিও করে ওই ঈদের 5-7 দিন গেলে।
হ হ, সমস্যা নাই, আসমনে।
আচ্ছা ভাই, মানে অনেক কিছু খাবার অ্যাড করছি তো।
হ হ হ, তাহলে আসে।
ওই যে ওই আপুর দোকান বন্ধ করছে, বুঝছেন?
হ
ওই আপু যে ডোসাটা এডি সেল করে যাচ্ছি।
তে করেন, সমস্যা কি, ভালো হবে।
হ্যাঁ, ওই আপু বলছে আপু, ঠিক আছে।
হ আচ্ছা, আল্লাহ হাফেজ, আসি, আসসালামু আলাইকুম। সো ফাইনালি শহরের কাজ শেষ, এখন বাসার দিকে রওনা দেওয়া লাগবে।